একটি মাত্র আয়াত, কিন্তু এই একটি আয়াতের ভেতরেই লুকিয়ে আছে হৃদয়, প্রশ্ন আর সীমা অতিক্রমের পুরো কাহিনী। কুরআনের সাথে যাত্রা। আজকের পর্বে সূরা বাকারা আয়াত ২৬। এই আয়াতে আল্লাহ আজওয়াজাল শুধু কি বলেছেন তাই নয়, কিভাবে বলেছেন সেটাই আজ আমরা গভীরভাবে দেখব। এই আয়াত হঠাৎ করে আসেনি। এর আগে আয়াত ১৭ থেকে ২০ পর্যন্ত আল্লাহ মুনাফিকদের জন্যে একটির পর একটি উদাহরণ দিয়েছেন। আগুন, বজ্র, অন্ধকার, বিদ্যুৎ। তখন কিছু মানুষ বিদ্রুপ করে বলেছিল, আল্লাহ এসব ছোট জিনিস দিয়ে উদাহরণ দেন কেন? এই বিদ্রুপাত্মক প্রশ্নেরই সরাসরি জবাব সূরা বাকারা আয়াত ২৬। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাউকাহা। নিশ্চয়ই আল্লাহ লজ্জাবোধ করেন না একটি মশা দিয়ে বা তার চেয়েও ক্ষুদ্র কোনো কিছুর মাধ্যমে উদাহরণ দিতে। এখানেই প্রথম শিক্ষা, আল্লাহর কাছে ছোট বা বড় বলে কিছু নেই। আমাদের চোখে যা তুচ্ছ, আল্লাহর দৃষ্টিতে তা হতে পারে গভীর হিকমার বাহক। একজন ভালো শিক্ষক ছাত্রের স্তর অনুযায়ী উদাহরণ দেন, আল্লাহ ঠিক তাই করেন। আল্লাহ বলেননি হাতি, পাহাড়, সূর্য। তিনি বললেন বাউদা, একটি মশা, যাকে মানুষ তুচ্ছ মনে করে, বিরক্তিকরভাবে। আল্লাহ সেটাকেই সামনে আনলেন। আধুনিক গবেষণা বলে মশা মানুষের আগেও ছিল, ডাইনোসরের যুগেও মশার অস্তিত্ব ছিল। মানুষ নিজেকে ভাবে আধুনিক, শক্তিশালী, কিন্তু আল্লাহর এক ক্ষুদ্র সৃষ্টি আমাদের আগেও ছিল, আমাদের পরেও থাকবে। তাহলে অহংকারটা আসে কোথা থেকে? একটি ক্ষুদ্র মশা, malaria, dengue, Zika, yellow fever, প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ মারা যায় শুধু মশা বাহিত রোগে। মৃত্যু সবসময় অস্ত্র হাতে আসে না, কখনো আসে একটি ডানাওয়ালা ক্ষুদ্র সৃষ্টির মাধ্যমে। আমরা কেউ কেউ ভাবি মশা না থাকলেই ভালো হতো, কিন্তু প্রকৃতি ভিন্ন কথা বলে। মশা অনেক প্রাণীর খাদ্য, জলজ পরিবেশের ভারসাম্য রক্ষা করে, এমনকি পরাগায়নেও ভূমিকা রাখে। আল্লাহ এমন কোনো সৃষ্টি করেননি যার ভেতরে কোনো অর্থ নেই। একটি মশার ভেতরে আছে নিখুঁত সেন্সার, রক্ত আলাদা করার ক্ষমতা, ব্যথা না লাগিয়ে কামড়ানোর ব্যবস্থা। যে আল্লাহ একটি মশাকেও এত নিখুঁত বানিয়েছেন, তিনি কি মানুষকে উদ্দেশ্যহীন মানাবেন? এরপর আল্লাহ বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মিন রাব্বিহিম।
যারা ঈমান এনেছে তারা জানে এটা তাদের রবের পক্ষ থেকেই সত্য। ঈমানদার বলে না কেন এমন উদাহরণ, সে বলে এর ভেতর আল্লাহ আমাকে কি শেখাতে চান। ঈমান আগে, বুঝ আসে পরে। আর যারা অস্বীকার করে তারা বলে ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা। এটা দিয়ে আল্লাহ আসলে কি বোঝাতে চান? এই প্রশ্ন জানার জন্য নয়, এই প্রশ্ন বিদ্রুপের জন্য। একই আয়াত একজনের জন্য হিদায়াত, আরেকজনের জন্য বিভ্রান্তি। সমস্যা মশায় নয়, সমস্যা আয়াতে নয়, সমস্যা হৃদয়ে। নরম হৃদয় আরও নরম হয়, কঠিন হৃদয় আরও কঠিন হয়। যেমন বৃষ্টি উর্বর জমিতে ফসল ফলায় আর পাথরে শুধু পানি জমে। এখানে ফা ইয়াকুলুন শব্দটা আমাদের একটু গভীরভাবে বুঝতে হবে। এর অর্থ তখন তারা বলে। খেয়াল করুন, এখানে বলা হয়নি তারা জিজ্ঞেস করে, কারণ এটা সত্যিকারের প্রশ্ন ছিল না, এটা ছিল বিদ্রুপ। সব প্রশ্ন জানার জন্য করা হয় না, কিছু প্রশ্ন করা হয় সামনের মানুষটিকে ছোট করার জন্য। আর সেটা প্রকাশ পায় আমাদের শব্দে নয়, আমাদের বাচনভঙ্গিতে। কোরআনে প্রশ্ন দুই ধরনের, একটি উপহাসের প্রশ্ন, আরেকটি সত্য জানার প্রশ্ন। যখন মানুষ বিনয় নিয়ে জানতে চায়, কুরআন বলে ইয়াস্তাফতুনাকা, যেমন সূরা নিসা আয়াত ১২৭, ইয়াস্তাফতুনাকা ফিন নিসা। তারা নারীদের বিষয়ে আপনার কাছে ফাতুয়া জানতে চায়, কিন্তু মশার ব্যাপারে তারা জানতে চায় নাই, তারা প্রশ্ন করেনি, তারা শুধু মন্তব্য করেছিল। এরপর আল্লাহ বলেন, ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরান ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। তিনি এর মাধ্যমে অনেককে পথ দেখান আর বিভ্রান্ত করেন কেবল ফাসিকদের। খেয়াল করুন, আল্লাহ বলেননি কাফেরদের, বলেননি অজ্ঞদের, বলেছেন ফাসিকদের। ফাসিক মানে খোল ভেঙে বাইরে বেরিয়ে আসা, যে নিজের সীমা ভেঙে বেরিয়ে যায়। ফাসিক সে যে আল্লাহকে মানে, সত্য জানে, কিন্তু ইচ্ছাকৃতভাবে সীমা অতিক্রম করে। কেন সে সীমা অতিক্রম করে? কারণ সে আল্লাহর আদেশের উপরে নিজের যুক্তি বা অনুভূতিকে বসায়। শয়তানের যুক্তি অযৌক্তিক ছিল না, কিন্তু তা ছিল আল্লাহর আদেশের বিরুদ্ধে। সমস্যা যুক্তিতে নয়, সমস্যা অবস্থানে। সঠিক অবস্থান হল প্রথমে আল্লাহর আদেশ, তারপর হৃদয়ের আত্মসমর্পণ, তারপর যুক্তির ভূমিকা। এই ক্রম ভাঙলেই মানুষ ফাসিক হয়ে যায়। ফাসিক সে নয় যে পড়ে যায়, ফাসিক সে যে পড়ে গিয়ে আর উঠতে চায় না। কুরআন কাউকে হারায় না, মানুষ নিজেই কোরআনের সীমা ভেঙে বাইরে বেরিয়ে যায়। আজ নিজের হৃদয়কে জিজ্ঞেস করি, আমি কি কুরআন পড়ি শেখার জন্য নাকি আপত্তি খোঁজার জন্য?
কুরআন মানুষকে পথভ্রষ্ট করে না, কুরআন শুধু প্রকাশ করে কে সত্য চায় আর কে অজুহাত। হে আল্লাহ, আপনি আমাদের নিয়তকে শুদ্ধ করে দিন, আমাদের সীমাবদ্ধ প্রচেষ্টাকে ভালোবেসে কবুল করে নিন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।